আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কুড়িল তিনশো ফিট যে রোডটা, তিনশো ফিট এক্সপ্রেস ঢাকার, তো কত চমৎকার দেখেন, খুবই সুন্দর একটি রাস্তা। আপনাদের দেখলে আসলে অনেক ভালো লাগবে। দেখেন অনেক লোক এসে দাঁড়ায় দেখেন ছবি তুলতেছে, সেলফি নিচ্ছে, মনোমুগ্ধকর পরিবেশটা উপভোগ করতেছে। আসলে খুবই চমৎকার। তো দেখেন কত সুন্দর একটা রাস্তা। আসলে এটা দেখলে মনে হয় যে এটা এক কান্ট্রি। এরকম রাস্তা যদি বাংলাদেশের প্রতিটা রাস্তা হতো তাহলে সবচেয়ে সুন্দর হতো, দেখার মতো, চোখ জুড়িয়ে যাওয়ার মতো রাস্তা, খুবই চমৎকার। এখন যারা এই রাস্তাটা ব্যবহার করে দেখেন সবাই কিন্তু খুশি। প্লাস দেখেন কত পর্যটক আছে রাস্তায়, এরা দাঁড়িয়ে রাস্তার সৌন্দর্য উপভোগ করতেছে। আসলে চোখের দৃষ্টি সরানো খুবই কঠিন, এত সুন্দর রাস্তা থেকে কিন্তু দৃষ্টি সরানোটাই অনেক কঠিন কাজ। তো আপনারাও দেখেন, উপভোগ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।